আজকে পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকার পাঞ্জাবি শুরু হচ্ছে, মাত্র 99 টাকার পাঞ্জাবি, 99 টাকার পাঞ্জাবি, মাত্র 99 টাকার পাঞ্জাবি, মাত্র 99 টাকা, 99 টাকা পাঞ্জাবি, 99 টাকা পাঞ্জাবি, 99 টাকা পাঞ্জাবি, 99 টাকা পাঞ্জাবি। নমস্কার, Punjabi House তরফের থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের দোকানে আসলে শান্তিপুর 3 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেমে যে কোনো টোটোওয়ালা দাদাকে বলবেন পাঞ্জাবি হাউসে যাব, আপনাকে নিয়ে আসবে। আমাদের প্লেন পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়। আমাদের প্লেন পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র 200 টাকায়। 10 থেকে 12খানা কালার হবে, সাইজ হচ্ছে 38 থেকে 44। কালারগুলো দেখুন, এর উপরে আপনারা নিজেরা ডিজাইন করতে পারবেন। এই একটা কালার দেখছেন। এরপরে আসছে হাজার গুটি পাঞ্জাবি, 10 থেকে 12টা কালার আছে। এর সাইজ এটা একটা লালের উপরে, এটা কমলার মধ্যে, 38 থেকে 44। এই একটা কালার আছে। আপনাদের জন্য পুজোর স্পেশাল পাঞ্জাবি চলে এসেছে। দেখুন গণেশ, এই দুর্গা ঘট গণেশ, এটা হলুদ, হলুদ সাইজ 38 থেকে 44, 38 থেকে 44। পরের কালেকশন দেখাচ্ছি, 38 থেকে 44 কটন পাঞ্জাবি 270 টাকা করে, 270 টাকা। এই একটা কালার, খয়েরি কালার, এটা ব্লু কালার, আজকে এইটুকু কালেকশান দেখাচ্ছি, পরবর্তী ভিডিও সব কালেকশান পেয়ে যাবেন। যেই দামগুলো এখন বললাম এগুলো পাইকারি দাম, এক দু পিস নিতে গেলে দাম একটু বেশি হবে।
বাহ।